আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এইভাবে কথা বলবো আসলে চিন্তা ছিল না। সারাদিনে অসুস্থ, ঠান্ডা জ্বর, তো ঘুম থেকে উঠে আমার ফেসবুক পেজটা মধ্যে হামলা চলছে অবশ্য, সেটা বড় কোনো ম্যাটার না। তখন ফেসবুকে ঢুকলাম, যখন দেখলাম একটা নিরীহ মানুষকে নব্য কোনো হায়ানা ইট পাথর ছুটছে প্রকাশ্যে, তখন প্রশ্ন জাগে যে প্রধান উপদেষ্টা, বিশেষ করে আইন উপদেষ্টা, আমার জিজ্ঞাসা, ২৪শে জুলাইয়ের গণ অভ্যুত্থান, শহীদদের রক্ত নব্য স্বাধীন দেশ এনে দিয়েছিল কি এগুলো দেখার জন্য? প্রবাস থেকে রেমিটেন্স বয়কটের ডাক দিয়ে ছাত্র আন্দোলনের সাথে ঐক্যমত পোষণ করে কি এই দিন দেখার জন্য আমরা একসাথে লড়াই করেছিলাম? আমরা কি হিতে বিপরীত হয়ে গেছি? একটা নব্য স্বাধীন দেশে একজন মানুষকে মানুষ এভাবে মারতে পারে না। সংস্কার, সংস্কার, এই সংস্কারের জন্য আমরা জীবন দেই নাই, এই স্বাধীনতার জন্য আমরা জীবন দেই নাই, এই স্বাধীনতার জন্য আমরা কথা বলি নাই। আমি জোরালোভাবে প্রবাসীদের পক্ষ থেকে বলতে চাই, আগামী ২৪ ঘন্টার মধ্যে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, এই জুলুমের সাথে জড়িত, তাদেরকে গ্রেফতার করে আইনের শাসন ও আদালতের কাঠগড়ায় দাঁড় করান। আর যদি না পারেন, স্পষ্টভাবে বলে দিতে চাই, আমিও দেশের লড়াকু রেমিটেন্স সৈনিকদের মধ্যে একজন। আমিও আমার দেশকে ভালোবাসি। যদি আজকের এই বিচার ব্যবস্থা আপনারা খুব দ্রুত নিতে না পারেন, তাহলে আমার জীবন, আমার দেশের সাধারণ মানুষের জীবন হুমকিতে আছে। না পারলে স্পষ্টভাবে সংবাদ সম্মেলন করে পদত্যাগ করে চলে যান।
২৪শে জুলাইয়ের ছাত্ররা এই দিন দেখার জন্য রক্ত দিয়ে যায় নাই। এক হায়ানা বিবিসিতে প্রকাশই করল, এক হায়ানার ফেরাউন অনুমতি দিয়েছিল গুলি করার, সেটা ২৪-এর গণ অভ্যুত্থানের আগে। আজকে কেন আমার দেশে ওপেন একটা নিরীহ মানুষকে এভাবে আঘাত করবে? আমরা কি আসলেই নব্য স্বাধীনতার স্বাদ পেয়েছি, নাকি সেই কথাই আমাদের কাছে এখন বিরল হয়ে থাকবে? স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। আসুন দেশটাকে ভালোবাসি, সুন্দর করে গড়ে তুলি। যদি কোনো রাজনৈতিক দল আর রাম আর বাম জড়িত থাকেন, সে যে কেউ হোক, তাকে ২৪ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে গ্রেপ্তার দেখাতে হবে। আমার দেশের মানুষের জীবন হাজারটা নির্বাচনের চেয়ে উত্তম, হাজারটা রাষ্ট্রপ্রধানের চেয়ে উত্তম। যদি ২৪ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে না পারেন, দয়া করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পদত্যাগ করে চলে যান। আসসালামু আলাইকুম।